দেখেন, একটা মানুষ 50 বছর পৃথিবীতে বাঁচলো, না হয় 60 বছর বাঁচলো। আচ্ছা, আমাকে বলেন, আপনি যদি 60 বছর পৃথিবীতে বাঁচেন, অভাব অনটনে বুঝলাম আপনার দিন চলে গেল, কিসে? অভাব অনটন, কষ্টে, যন্ত্রণায় আপনার 60 বছর চলে গেল। যদি এমন হয় আপনি আল্লাহর প্রিয় বান্দা হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে জান্নাতে দিয়ে যাবে, আপনি তো দুনিয়ার সবগুলো কষ্টকে ভুলে যাবেন, ঠিক কিনা? কোনো কষ্ট থাকবে? তাহলে কষ্ট করলেন কয় বছর? উদাহরণ আর কি, করলেন কয় বছর? 60 বছর। তাহলে রব কোরআনে বললেন, "ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।" যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই হচ্ছে সফল। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যে 50 বছর, 60 বছর আপনি কষ্ট পেলেন, কিন্তু আপনি চিরস্থায়ীভাবে জান্নাতে চলে গেলেন, আরাম আর আরাম। সুবহানাল্লাহ। সেখানে আপনাকে অনেক আরাম আয়েশে রাখা হবে। আর যদি এমন হয়, একজন মানুষ 60 বছর বাঁচলো, উল্টাটাই দেখেন এবার, একজন মানুষ 60 বছর বাঁচলো, কোটি কোটি টাকার মালিক ছিল, তার ডানের পিছে 10-15টা গাড়ি থাকতো সবসময় রাস্তায় যখন চলতো। প্রতিদিন মুরগি, দেশি মুরগি, হাঁসের ডিম ছাড়া তেমন কোনো খাবার সে খেত না, খুব দামি দামি খাবার খেত, প্রতিদিন গরুর দুধ খেত, ফল ফ্রুটস কোনো কিছুর অভাব নাই। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস আনারের রস খেত। আর আমরা অনেকে টাকার অভাবে বছরেও একটা আনার খেতে পারি না, ঠিক কি না? ওই যে 60 বছর আরাম করলো, এই লোকটা যদি আল্লাহওয়ালা না হয়, জাহান্নামে যায়, বলেন, দুনিয়ার পৃথিবীতে তো এখন বসে তারা আপনার কাছে সফল মনে হয়, কিন্তু ওই লোকটা 60 বছর আরাম ভোগ করে যখন জাহান্নামে যাবে, তখন সফল কি আপনি না সে? কথা বলেন, যে 50 বছর 60 বছর কষ্ট করে জান্নাতে গেল, সে সফল হলো, না যে 50-60 বছর আরাম করে জাহান্নামে গেল, সে সফল হলো? কে সফল? যে কষ্ট করলো সেই সফল হলো। কেন হতাশ হয় জীবন নিয়ে? কেন হতাশা, অভাব অনটন নিয়ে? দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে, এটাই তো মুমিনের জীবন, ঠিক কিনা?